যদি সেদিন একটিবার তোমরা ডাকতে, থেকে যেতাম চিরকাল। সেদিন একটিবার ক্ষমা চাইতে ওই সেই গোধূলির বিকাল। যদি একটিবার তোমরা আমায় বুঝতে, আমি থাকতেই মূল্য দিয়ে আমায় খুঁজতে, নিজ শহর নিজ বাড়ি ছাড়িয়ে চলে আসতাম না, নিজ পাড়া নিজ ঘর ছাড়িয়া অন্যত্র থাকতাম না। তোমরা দাওনি মূল্য থাকতে, যদি দিতে কত ভালো হতো। তোমরা দাওনি মূল্য, যদি দিতে সুখ গাঢ় হতো। Aparupa Guha.